পঞ্চম শ্রেণীর একটি স্কুলের প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নের পরিবেশের প্রশ্নপত্র নিয়ে আজকের ভিডিওটি। তোমরা যাদের এখনো পরীক্ষা হয়নি তোমরা দেখে নাও পরিবেশের প্রশ্নটি। তোমাদেরও কিন্তু এই টাইপেরই প্রশ্ন পরীক্ষায় আসবে, তাই মনোযোগ সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখো। তোমাদের পূর্ণমান থাকবে 20 নাম্বার এবং সময় 40 মিনিট থেকে 1 ঘন্টার মধ্যেই থাকবে। এবার আমি প্রশ্নগুলি তোমাদের দেখিয়ে দিচ্ছি, তোমরা দেখে নাও। এবং এই প্রশ্নগুলির উত্তর আমি বলে দেব না, তোমরা কমেন্ট বক্সে উত্তর দেওয়ার চেষ্টা করবে, না পারলে আমাকে জানাবে, আমি অবশ্যই সেই উত্তর তোমাদের দিয়ে দেব। প্রথমেই তোমাদের এই রকমই থাকবে, সঠিক উত্তরটি নির্বাচন করে লেখো। যে কোনো চারটি এই স্কুলটিতে এসেছিল। প্রথম প্রশ্ন, যে মাটিতে বালি ও কাদা প্রায় সমান সমান সেটি হলো ড্যাশ। এঁটেল মাটি, বেলে মাটি, দোআঁশ মাটি, কোনোটিই নয়। শূন্যস্থানে সঠিক উত্তরটি তোমাদের বসাতে হবে, অপশন এ, বি, সি, ডি থেকে যেটি সঠিক হবে সেটি। 2 নম্বর প্রশ্ন, ডট চিকিৎসা করতে হয় ড্যাশ রোগের জন্য। যক্ষা, কলেরা, আমাশা এবং রুবেলা। যে রোগের জন্য করতে হয় সেটি লিখতে হবে এখানে। 3 নাম্বার, কাঁধ থেকে কনুই পর্যন্ত বিস্তৃত হাড়ের নাম হলো ড্যাশ। ভার্টিব্রা, টিবিয়া, হিউমেরাস এবং ফিমার, যেটি সঠিক উত্তর লিখতে হবে। তোমরা অবশ্যই যারা পঞ্চম শ্রেণীতে পড়ো উত্তরগুলি কমেন্ট বক্সে দেওয়ার চেষ্টা করো। এরপর সারা শরীরে রক্ত ছড়িয়ে দেয় যে পাম্পের মতো যন্ত্রটি সেটি হলো ফুসফুস, হৃৎপিণ্ড, শিরা, ধমনী, যেটি সঠিক লিখতে হবে। 5 নাম্বার, অতিবেগুনি রশ্মি শোষণ করার জন্য চামড়ায় থাকে প্যাকাইটিন, কেরাটিন, বিউটাডিন, মেলানিন, যেটি সঠিক লিখতে হবে। এই প্রশ্নগুলি এসেছিল সঠিক উত্তর নির্বাচন করো, অর্থাৎ এমসিকিউ হিসাবে। তোমরা এই উত্তরগুলি নিজেরা দেবার চেষ্টা করো কমেন্ট বক্সে, না পারলে অবশ্যই আমি তোমাদের দিয়ে দেব। তোমাদেরও কিন্তু এই টাইপের প্রশ্নই পরীক্ষায় আসবে, তাই মনোযোগ সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখো। দুয়ের দাগের শূন্যস্থান পূরণ করো যে কোনো চারটি। 4 নাম্বার, প্রথম প্রশ্ন, গন্ডারের খড়গ আসলে ড্যাশ। 2 নাম্বার, কলকাতার ঢাল ড্যাশ দিকে। 3 নাম্বার, ত্বকে রোদ লাগলে ড্যাশ তৈরি হয়। 4 নাম্বার, পলিথিনের টুকরো হলো মাটির একটি ড্যাশ উপাদান। 5 নাম্বার, গৌড় দেখা যায় ড্যাশ জঙ্গলে। এই পাঁচটি প্রশ্ন এসেছিল শূন্যস্থান পূরণ হিসাবে, কমেন্ট বক্সে দেওয়ার চেষ্টা করো, এতে তোমাদের প্রিপারেশন কতটা হয়েছে তোমরা বুঝতে পারবে। এবং এই টাইপেরই এমসিকিউ শূন্যস্থান সত্য মিথ্যাই তোমাদের পরীক্ষায় আসবে, তাই প্রশ্নপত্রটি কীরকম হয় একটু ভালো করে তোমরা বুঝে নাও। তিনের দাগে সত্য বা মিথ্যা লেখো যে কোনো চারটি। 4 নাম্বার, প্রথমটি, চিংড়ি হলো মেরুদণ্ডী প্রাণী। 2 নাম্বার, পুরুলিয়ায় সাহেববাঁধ অবস্থিত। 3 নাম্বার, শুঁয়োপোকাগুলোই প্রজাপতি হয়। 4 নাম্বার, পটাশিয়াম পারম্যাঙ্গানেট জল দূষণ ঘটায়। 5 নাম্বার, হুগলি জেলায় চায়ের চাষ হয়। যেটি সঠিক সেখানে এই বাক্যটি লিখে তার পাশে ড্যাশ দিয়ে সত্য এবং মিথ্যা হলে মিথ্যা তোমরা লিখবে। চারের দাগে সংক্ষিপ্ত উত্তর দাও যে কোনো দুটি। 2 নাম্বার, ওআরএস তৈরিতে কি কি উপাদান প্রয়োজন?
এরপরে দুয়ের দাগের স্টেটোস্কোপের কাজ কি, তিনের দাগের লিগামেন্ট কি, এই তিনটি প্রশ্ন এসেছিল, যে কোনো দুটি লিখতে হবে। তারপর 5 নম্বরে যে কোনো তিনটি প্রশ্নের উত্তর দাও। এখানে তিনটি প্রশ্ন 2 নাম্বার করে 6 নাম্বার। প্রথমটি বাঙর কাকে বলে, 2 নাম্বার ভূমিক্ষয়ের কারণগুলি লেখো, 3 নাম্বার জল দূষণ রোধ করার জন্য কি কি ব্যবস্থা নেওয়া দরকার, 4 নাম্বার রক্তের কাজ কি এবং 5 নাম্বার পুড়ে গেলে ফোসকা পড়ে কেন। এই প্রশ্নগুলি এসেছে, তোমরা ভিডিওটি স্ক্রিনশট নিয়েও রাখতে পারো এবং প্রশ্নের উত্তরগুলি আমি আবারও বলছি অবশ্যই কমেন্ট বক্সে দেওয়ার চেষ্টা করবে। তোমাদেরও কিন্তু এই টাইপের প্রশ্নই পরীক্ষায় আসবে, তাই এই প্রশ্নপত্রটি খুব ভালো করে তোমরা তৈরি করে নিও। এখান থেকেও কিন্তু অনেক প্রশ্নই তোমাদের পরীক্ষায় আসতে পারে। এবং এটি হলো পঞ্চম শ্রেণীর তোমাদের পরিবেশ বা এবং বিজ্ঞানের একটি প্রশ্নপত্র একটি স্কুলের এই বছরের, তাই তোমাদের আমি দিয়ে রাখলাম। যারা পঞ্চম শ্রেণীতে পড়ো এই উত্তরগুলি দেওয়ার চেষ্টা করো এবং এই টাইপের প্রশ্নগুলি কিন্তু তোমরা প্র্যাকটিস করো। তোমাদের যাদের এখনো পরীক্ষা বাকি রয়েছে ভালো করে প্রশ্নপত্রটি দেখে নাও এবং এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক করে দিও এবং চ্যানেলটি অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে দিও।